তোর হাতে ওটা কি রে?
চপ নিয়ে এসেছি।
বাবান, তোর বাইরের খাবার আনতে না করেছি।
কেন? আমি তো তোমার জন্য নিয়ে এসেছি, তুমি খাবে না?
A few moments later.
Baban, তেলে ভাজাটা খুব ভালো জানিস তো, নিয়ে আসবি মাঝে মধ্যে। সারাদিন বসে বসে তুই খেয়ে যাবি?
পরের দিন।
No, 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 no.
কি গো, খাবার হলো? খিদে পেয়েছে খুব জোরে, দাও খাবার দাও।
এই তো দিচ্ছি, দাঁড়াও। এ নাও ডাল আর রুটি, খেয়ে নাও।
এটা ডাল না জল? এটা আমি খাবো? হি হি হি, এটা তো আমি পান করব।
No, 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 no.
ওমা, দুটো ভিক্ষে দিবি মা?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
অনেক দিন হয়ে গেল মাছ খাইনি, মাছটা নিয়ে যাই চুরি করে। আশেপাশে কেউ নেই তো, এই সুযোগে মাছটা তুলে নিই।
ও বুড়িমা, তোমার ভিক্ষা নিয়ে যাও, আমার মাছ দিয়ে যাও। ও বুড়িমা,
বোন, এ বোন, কোথায় রে তুই? বোন, এ বোন, এ বোন, এ তুই কি করলি? এ কি করলি তুই? এটা কেন করলি তুই?
এটা কি করছিস? ছাড় ছাড়, আমাকে কি শান্তিতে পাকাটাও পরিষ্কার করতে দিবি না?
No, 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 no.
মদ খেয়ে হিসু করবো দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। এই আমাদের বাড়ি চলে এসছে। আরে বাড়ি, আরে মা আছে বাড়িতে। এ ফেটে মা যেন না বুঝতে পারে আজকে মদ খেয়ে এসছি, বুঝতে পারলেই ঘর থেকে বার করে দেবে। মা আরাম করে দেখছে কেন, বুঝতে পারলো না তো আবার?
টেবিলে ভাত তরকারি আছে, খেয়ে নে।
না, মা বুঝতে পারেনি। ভাত খেয়ে আর গিয়ে শুয়ে পড়বো, কেউ কিচ্ছু টেরই পাবে না। হা হা।
এই কিভাবে ভাত খাচ্ছিস? আজকেরও মদ খেয়ে আসছিস?
কেন, আমি ভাত খাচ্ছি না, আমি মদ টদ খাই না। হুম।
কোথায় রেখে ভাত খাচ্ছিস তুই?
No, no, no.